এখন প্রশ্ন হলো যে আমাদের ইউটিউব চ্যানেলের নিজের ভিডিও নিজে যদি আমরা দেখি তখন কি আমাদের ইউটিউব চ্যানেলে কোনো প্রভাব পড়বে? না আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে না, ইউটিউব চ্যানেলটা আমাদের ক্ষতি হবে? সব কিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। হয়তো অনেকজনই কিন্তু এই ভুলটা করে থাকেন। তারা কি করে, তাদের ভিউজ নেওয়ার জন্য তাদের ভিডিও তারা নিজেরাই দেখে থাকে এবং দেখার ফলে তাদের চ্যানেলে কী কী সমস্যা হতে পারে এবং আপনার চ্যানেলটা কত ক্ষতি হতে পারে সেটা বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। যারা নতুন ইউটিউবার আছে তারা অবশ্যই আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার চ্যানেলটা গ্রো করার জন্য আজকে ভিডিওটা খুব ভালো। এবং আপনার চ্যানেলটা যদি ক্ষতি হয়ে যাচ্ছে তাহলে আজকে ভিডিওটা দেখার পরে আপনার চ্যানেলের ক্ষতিটা আপনি এড়াতে পারবেন এবং আপনার চ্যানেলটাকে সুন্দর করতে পারবেন, ফ্রেশ করতে পারবেন, যেন আপনার চ্যানেলে রেগুলারলি ভিডিওতে ভিউজ আসে। তা কথার বাড়ি এখন চলে যাচ্ছে মূল ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনারা রেগুলার কিন্তু আমার ভিডিওটি দেখতেছেন না, দেখা না দেখার কারণে একটা হলো আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে আপনার বেল আইকনে ক্লিক করতেছেন, এই জন্য ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনি কিন্তু ভিডিওতে বেল আইকনে ক্লিক করবেন যেন প্রত্যেক দিনের ভিডিওটা আপনার কাছে চলে যায়। তাহলে চলুন শুরু করি। চ্যানেল খোলার পর সেই চ্যানেলের কিন্তু ভিউজ আসবে না, এটা স্বাভাবিক ব্যাপার, যেহেতু সেই চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার থাকে না। যখন আপনি চ্যানেলটাকে বানাবেন তখন কিন্তু আপনার চ্যানেলে 0 সাবস্ক্রাইবার থাকবে। ইউটিউব আপনি যখন ভিডিওটাকে বুস্ট করবে তখন কিন্তু 5 জন, 10 জন, 20 জন এর উপরে কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না। তখনই যদি আপনার ভিডিওটা কারো ভালো লাগে তখন কিন্তু সেই ভিডিওতে ক্লিক করবে এবং আপনার ভিডিওটাকে ওয়াচ করবে। ফাইন। এখন কথা হলো যখনই ভিডিওটা ওয়াচ করবে তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। এখন আপনি আরও বেশি ভিউজ আনার জন্য আপনি কি করতেছেন, আপনি নিজের চ্যানেলের ভিডিও আপনি নিজেই দেখতেছেন। এবং কীভাবে দেখতেছেন আমি আপনাদেরকে বলি। অনেকজন হয়তো বা এটা করে থাকে, 3-4টা জিমেল কিন্তু তার মোবাইলে অ্যাড করা থাকে এবং সেই যে চ্যানেলের জিমেল দিয়ে অলরেডি একটা চ্যানেল খুলছে সেই চ্যানেলটা সে ভিজিট করে সেই ভিডিও নিজেরটা নিজেই দেখে থাকে। এতে কি হয়, ইউটিউব মনে করে যে না আপনি এটা ভুল করছেন, মিস্টেক করতেছেন, আপনি নিজের ভিডিও নিজেই দেখতেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকবে যে নিজের ভিডিও নিজে দেখলে ক্ষতি কি? দেখেন ক্ষতি আছে। আমি আপনাদেরকে বলি, আপনার মোবাইল যে ডিভাইস দিয়ে আপনি কিন্তু একটা অলরেডি অ্যাকাউন্ট করেছেন এবং সেই ডিভাইসের উপরে কিন্তু আরেকটা জিমেল দিয়ে আপনি কিন্তু এই ভিডিওটা দেখতেছেন। ডিভাইস একটা, দুইটা চ্যানেল হোক সমস্যা নেই, ডিভাইস কিন্তু একটাই। আর যে আপনি ওয়াইফাই ইউজ করতেছেন, আপনি মোবাইলের যে নেটওয়ার্ক ইউজ করতেছেন সবটি কিন্তু আপনার ডিভাইসে অ্যাক্টিভ করা আছে। এই জন্য আপনি যদি নিজের ভিডিও দেখেন তাহলে কিন্তু ইউটিউব নিজেই ধরতে পারে যে আপনি একটা ডিভাইস দিয়ে আপনি নিজের ভিডিও দেখতেছেন এবং আপনি ভিডিও দেখতেছেন, লাইক করতেছেন, কমেন্ট করতেছেন। এটা কিন্তু ইউটিউবের কাছে রং পজিটিভ না, রং নেগেটিভ কিন্তু যাচ্ছে। এই জন্য তখন আপনার ইউটিউব ভিডিওটাকে ইউটিউব বুস্ট করা বন্ধ করে দিচ্ছে। এই জন্য আপনার চ্যানেলে কিন্তু ক্ষতি হচ্ছে। এটার জন্য অবশ্যই আপনি কি করবেন, আপনার ভিডিও আপনি কখনই দেখবেন না। যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে সেটাই লিঙ্ক শেয়ার করতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আদার্স সব জায়গায়, কিন্তু আপনি আপনার ভিডিওটাকে ওয়াচ করবেন না। এখন বলবেন অনেকজন এটা বলে থাকে যে ভাই নিজের ভিডিও নিজে দেখা যায়। হ্যাঁ দেখা যায়, 1 2 3 3 টাইম আপনি কিন্তু এই ভিডিওটাকে দেখতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, কিন্তু তারপরে যদি আপনি ভিডিও দেখেন তাহলে আপনার ভিডিওটা ফ্রিজ হয়ে যাবে। অনেকজনের চ্যানেল, আমার অলরেডি কিন্তু অনেক চ্যানেল ফ্রিজ হয়ে গেছে, সেই চ্যানেল আর ওপেন হয় না। অনেক ইউটিউবারকে বলে আনফ্রিজ করা যায়, এটা ভুল, করা যায় না। একবার যদি আপনার চ্যানেলটা ডিলেট মানে ডাউন হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, তখন কিন্তু আপনি সেই চ্যানেলটা আপনি কখনই নতুন করে শুরু করতে পারবেন না, নতুন একটা চ্যানেল খুলতে হবে। এই জন্য নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, তাহলে আপনি চ্যানেলে 100% ক্ষতি হবে। এখন আরেকটা ওয়ে আপনার কাছে আছে, সেটা হলো আপনার দুইটাও যদি ডিভাইস থাকে, দুইটা মোবাইল থাকে, তখন কিন্তু আপনি আরেকটা মোবাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। যত ভিডিও আপনি দেখতে পারেন দেখতে পারেন, সমস্যা নাই। কিন্তু একই মোবাইলে আপনার জিমেল, আপনার চ্যানেল সব কিছু যদি সিলেক্ট থাকে এক ডিভাইসে, তখন কিন্তু আপনি সেই ভিডিওটা দেখলে আপনার ক্ষতি হবে। আমি যে ভিডিওটা আপলোড করলাম, আমি কিন্তু আমার ভিডিওটা দেখি না, আর দেখলেও অন্যজনের মোবাইলে আমি দেখি, দেখার পরে কমেন্ট, লাইক, শেয়ার করে দিই, যেন আমার ভিডিওটা মানুষ ইউটিউব বুস্ট করে ফেলে। আপনার ভিডিওটা পাবলিক করার সাথে সাথে যদি আপনার ভিডিওতে মাস্ট বি 5টা 10টা ভিউজ আসে, তখনই কিন্তু আপনার সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে নতুন চ্যানেল অনুযায়ী। আর যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনার চ্যানেলটা এমনিই ভাইরাল হয়ে যাবে। এই ছিল কিছু টিপস এবং যে কারণটার জন্য আমাদের চ্যানেল ক্ষতি হয় সব কিছু বিস্তারিত কিন্তু এই ভিডিওতে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকার আসে। এরকমই আরও উপকারী ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করবো। এই জন্য কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে, ভিডিওতে একটা ছোট্ট লাইক দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি কিন্তু বুঝি না যে আপনাদের সাথে কোন ভিডিও শেয়ার করব। আপনারা যে ভিডিওটা দেখতে চান অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনার ভালো হয়। আমার মোটিভ একটাই, আপনারা বড় ইউটিউবার হন এবং বাংলাদেশকে আরও ইউটিউবারে ভালো একটা social media তে নিয়ে যেতে পারেন, এটা হলো আমার লক্ষ্য। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।